সীমান্ত নিরাপত্তা জোরদার ও চোরাচালান প্রতিরোধে নিয়মিত অভিযানের অংশ হিসেবে হবিগঞ্জ ব্যাটালিয়ন 55 বিজিবি অভিনব কৌশলে লুকিয়ে পরিবহনকালে বিপুল পরিমাণ ভারতীয় পণ্য জব্দ করেছে। বিজিবি সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে 55 বিজিবির একটি বিশেষ টহল দল রোববার মাধবপুর উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের জগদীশপুর মুক্তিযোদ্ধা চত্বর এলাকায় কৌশলগতভাবে অবস্থান নেয়। সীমান্ত থেকে আনুমানিক 5 কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে বিকেল প্রায় 5:30টার দিকে একটি পুরাতন কাগজের কার্টুন বোঝাই ট্রাক টহল দলের সন্দেহ হলে সংকেত দিয়ে থামানো হয়। পরবর্তীতে ট্রাকটি তল্লাশি করে দেখা যায়, পুরাতন কার্টুনের নিচে অভিনব কায়দায় লুকিয়ে পরিবহন করা হচ্ছিল বিভিন্ন প্রকার ভারতীয় কসমেটিক্স, শাড়ি ও জিরা। এ সময় সংশ্লিষ্টদের কাছ থেকে মালামালের অবৈধ কাগজপত্র উপস্থাপন করা সম্ভব না হওয়ায় পণ্যগুলো জব্দ করা হয়। বিজিবির হিসেব অনুযায়ী জব্দকৃত ভারতীয় পণ্যের আনুমানিক বাজার মূল্য প্রায় 1 কোটি 55 লাখ টাকা। বিজিবি জানায়, জব্দকৃত পণ্য আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমে হবিগঞ্জ কাস্টমস কর্তৃপক্ষের কাছে হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে। একই সঙ্গে চোরাচালানের সঙ্গে জড়িত চক্রকে শনাক্ত ও আইনের আওতায় আনতে গোয়েন্দা তৎপরতা জোরদার করা হয়েছে।